আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আমার বাইকটি নিয়ে যাচ্ছি হলো আমার বাইকের ফার্স্ট সার্ভিসিংয়ে। আমার বাইক অলমোস্ট 1000 কিলোমিটারের কাছাকাছি হয়ে গেছে, আর 1000 কিলোমিটারেই ফার্স্ট সার্ভিস হয়। আর ঈদের পরে করাইতাম, কিন্তু ঈদের আগে করাচ্ছি, কারণ হচ্ছে ঈদের পরে শোরুম খুলতে খুলতে আবার আমার সার্ভিসের মান্থের ডেটটা শেষ হয়ে যাবে, আর এদিকে 1000 কিলোমিটার পারও হয়ে যাবে। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের তাপ, মানে রাস্তা, এইটা যে ঈদের 2 দিন আগের ভিডিও, বোঝাই যাচ্ছে না যে ঈদে মানুষ বাড়ি যাচ্ছে, রাস্তা এতটাই ফাঁকা। আর রংপুর ঢাকা হাইওয়ে যখন 4 লেন রূপান্তরিত হয়েছে, মানে চলাচলের এতটাই সুবিধা হয়েছে, ফুললি কমপ্লিট হয়ে গেলে আমার মনে হয় এইটা বাংলাদেশের মধ্যে one of the best road হবে। আজকের ওয়েদারটা অনেকটা গরম, আর বাইকারদের কিছু হোক আর না হোক বাইক সার্ভিসিংটা জরুরি। ঈদের জন্য নিজের শপিং করি আর না করি। তো চলে আসলাম রংপুর বাইক জোনে। এখন এখান থেকে ইঞ্জিন অয়েল আর অয়েল ফিল্টার নিব। ইঞ্জিন অয়েল আর অয়েল ফিল্টারটা নিয়ে যাব হচ্ছে সুজুকিতে। বাইক জোনের মালিক রিয়াদ ভাই আমাকে ইঞ্জিন অয়েল বের করে দিচ্ছে। উনি আজকে প্রচণ্ড ব্যস্ত, কথা বলারও সময় নাই। এই যে আপনাদের উদ্দেশ্যে ভালোবাসা দিয়ে দিল। এখন এখান থেকে যাব হচ্ছে সুজুকি রংপুর উদয় মোটরসে। উদয় মোটরসে থেকে আমি বাইকটা কিনছি। এখানে আসার পর আমার বাইক টেস্ট ড্রাইভ দিবে এখন, যে বাইকে কোনো প্রবলেম আছে কি না। এরপর র্যাম্পে উঠাইছে, উঠে এখন বাইকটা আস্তে আস্তে খোলা স্টার্ট করবে, প্রতিটা পার্টস খুলবে। ফার্স্ট সার্ভিসে আসলে অতটা মানে ডিপলি কোনো কাজ করা হয় না, শুধুমাত্র এয়ার ফিল্টার ক্লিন হয়, ইঞ্জিন অয়েল চেঞ্জ হয়, ব্রেক প্যাডগুলো ক্লিন হয়, এই পর্যন্তই ফার্স্ট সার্ভিস। আর টুকটাক যদি কোনো সমস্যা থাকে সেইটা, যেমন চেন অ্যাডজাস্টমেন্ট, তারপর আপনার ক্লাসের ফ্রি ফেলে অ্যাডজাস্টমেন্ট, এই জিনিসগুলোই করে আর কি। তো মেকানিক ভাইটা খুব দক্ষভাবে আমার কাজটা করতেছিল, ইভেন খুবই মনোযোগ দিয়ে করতেছিল। ওনার সাথে আমি মাঝে মাঝে ডিসকাস করতেছিলাম যে এইটা এটা কীভাবে কী করব, মানে বিভিন্ন জিনিস নিয়ে জানতেছিলাম, বা আমি আমার কোয়ারিটা ওনাকে জানাচ্ছিলাম। আমি প্রথম যেহেতু ব্রেকিং পিরিয়ড চলতেছে, 500 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছি, আর এটাতে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিতে হয়, 1200 ml লাগে ইঞ্জিন অয়েল। তো আমি ইসি স্টার সুজুকির যেটা ফুল সিনথেটিক 1300 ml একটা ক্যান পাওয়া যায়, ওইটা মানে ইউজ করতেছি। 2000 কিলো পর্যন্ত ওটা ইউজ করবো, তারপর মতুল 300 ভিতে আমি শিফট হয়ে যাব।
তো এখন ইসিএসটার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হবে, সাথে ওখান থেকে 100 ml বের করে রাখছে উনি, 100 ml বের করে এখন এটা ইঞ্জিন অয়েলটা দিয়ে দিচ্ছে। দিয়ে দিয়ে আবার আমার অয়েল ফিল্টারটাও চেঞ্জ করা হয়েছে, যেহেতু ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, প্রতিবারই অয়েল ফিল্টার চেঞ্জ করা খুব জরুরি। আর উদয় মোটরসের সবারই মোটামুটি মানে একটু ফ্রেন্ডলি সবাই আর কি, সবাই খুব আগ্রহ নিয়ে কাজ করে। যদিও সুজুকির অনেক সার্ভিস সেন্টার সম্বন্ধে অনেক মানে ব্যাড রিপোর্ট আছে অনেকের, কিন্তু রংপুরের উদয় মোটরসে আমি এরকম কোনো কিছু ফেস করিনি। বাইক কেনার দিনও যথেষ্ট আন্তরিক ছিল তারা, আজকে সাফা সার্ভিসিং আজকেও যথেষ্ট আন্তরিকতারভাবে তারা কাজ করে দিচ্ছে। ইভেন আমি বাহির থেকে যে ইঞ্জিন অয়েল কিনে নিয়ে গেছি, এটা আসলে কোনো শোরুমই দেয় না, তারপর আমি ওনাদেরকে বলার পরে ওনারা অ্যালাউ করে দিছে। এটা কিন্তু সবার ক্ষেত্রে করবে না, আর এটা ওয়ারেন্টিরও একটা বিষয় থাকে। তো এখন বাইক সার্ভিসিং আমার কমপ্লিট, বাইকটা ওয়াশ করে দিবে, ওয়াশ করে উনি একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসবে, টেস্ট ড্রাইভ দিয়ে আসার পরে বাইকটা আমার কাছে হ্যান্ড ওভার করে দিবে। তো প্রথম সার্ভিস আসলে তেমন কিছু থাকে না, যার কারণে আসলে বলার মতো তেমন কিছু নাই আর দেখানোর মতো তেমন কিছু নাই। তারপর আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করলাম। এখন যাচ্ছি বাড়ির পথে, রমজান মাস, বিকাল হইতে হইতে মানে শরীরে অনেকটা ডিহাইড্রেশন ফিল করতেছি, কারণ আজকে অনেক দৌড়াদৌড়ি হয়েছে। বাসা থেকে সেই 45 কিলোমিটার চালায় আসছি, আবার এখন 45 কিলোমিটার চালায় যাব। মোটামুটি ভালো ধরনের একটা প্যারা খাইছি আজকে, যেটা আসলে <laughs> ভাষায় প্রকাশ করার মতো না। আমি প্রচণ্ড ডিহাইড্রেশন ফিল করতেছিলাম, ডিহাইড্রেট ফিল করতেছিলাম। বাসায় চলে আসছি, এখন বাইকটা গ্যারেজে রাখলাম, এখন আমি উপরে চলে যাব। শরীরটা খুব খারাপ লাগতেছে, রংপুর থেকে ইফতার করে আসছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।